পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি ঘটেছে গতকাল বহরমপুর থানার গোরাবাজার ইউথ সেন্টার ক্লাব চত্বরে। জানা যায়, সান্ত্বনা সরকার নামে ওই মহিলা, সে কাজ সেরে সাইকেলে করে বাড়ি যাচ্ছিলেন। রাস্তাতেই যাওয়ার পথেই ইউথ সেন্টার ক্লাব চত্বরেই তার সাইকেলের দুর্ঘটনা ঘটে। তবে কিসের সঙ্গে তার এই দুর্ঘটনা ঘটেছে তা পরিবারের কাছে এখনও পর্যন্ত স্পষ্ট নয়। দুর্ঘটনার পর স্থানীয়রা তাকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 9টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
বিষয়টা হচ্ছে, উনি এই চালতা বিলের কাছে একটা অফিস আছে, এই অফিসে কাজ করে। 4টের সময় অফিস থেকে বেরিয়েছে, 4টে 10-এ অ্যাক্সিডেন্টটা ঘটেছে।
কোথায় হয়েছে এটা?
এটা হচ্ছে গোরাবাজার ইউথ সেন্টার, ডান দিকে ক্লাব, বাঁ দিকে যে ঢাল রাস্তাটা আছে, একটা চায়ের দোকান আছে, ওটা একটা সিভিক পুলিশও বসে থাকে।
আচ্ছা।
হ্যাঁ, ওইখানটাতেই কীভাবে কেউ হয় ধাক্কা মেরেছে, ধাক্কা টাক্কা তো অবশ্যই মেরেছে, নাহলে কেন রাস্তার বাঁ দিকে কেন ঢালের মধ্যে গর্তেই পড়ে থাকে? যে একটা ইয়ে আছে, রাস্তা আছে, ঢালাই রাস্তা, সে ঢালাই রাস্তায় পড়ে আছে। ওখানকার কিছু লোকজন জল ঢালাঢালি করেছে, অনেককে সংবাদ দেওয়ার চেষ্টা করেছে, আমরা তখন খবর পাইনি। তখন আমরা এখান থেকে একটা সূত্রের খবর, একটা পঞ্চায়েতের ছেলে একটা কাজ করতো, বহরমপুর থেকে ফিরছিল, সেই ছেলেটা আমাদেরকে খবর দেয় যে এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, আপনাদের পেশেন্ট বহরমপুর মেডিকেল কলেজে হসপিটালে ভর্তি আছে।
আচ্ছা।
তখন আমরা এসে দেখি, হ্যাঁ, ভর্তি হয়নি, বেডের উপর মানে স্ট্রেচারের উপরে আছে। আমরা তখন গিয়ে তদারকি করে ট্রিটমেন্ট করার ব্যবস্থা করি। আমরা তখন 5টা 10-এ ঢুকি। 5টা 10-এ ঢোকার পর অনেকক্ষণ থাকার পর আবার আইসিইউতে দেয়। আইসিইউতে যাওয়ার পর 7:30 নাগাদ ওনার মৃত্যু হয়।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে সান্ত্বনা সরকার।
দেখে কি মনে হলো, ওনাকে কি কোনো কিছুতে ধাক্কা মেরেছে?
হ্যাঁ, অবশ্যই ধাক্কা তো মেরেছে। হ্যাঁ, ধাক্কা ছাড়া কোনো দিন একটা রোডের উপর দিয়ে যাচ্ছে মানুষটা, রোড থেকে ছিটকে 10 হাত দূরে কেন পড়বে? যদি ধাক্কা না মেরে থাকে, সে যে সাইকেল চালাচ্ছিল, ওর যা সাইকেল চালায় স্লো, হ্যাঁ, ভদ্রমহিলা খুব ভালো স্লো সাইকেল চালায়, কোনো দিকে তাকায়ও না, একভাবেই চালায় খুব আস্তে আস্তে। ও যদি মনে করতো কেউ ধাক্কা মারবে না, নিজে মাথা ঘুরে পড়ে যাবে, তাহলে কিন্তু থপ করে পড়ে যায়, হয়তো হাত পা চিড়ে যেত বা কিছু একটা।
সেখানেই থাকতো।
কিন্তু ওর যা পায়ে লেগেছে দেখলাম, আর মাথা দিয়ে পিছন দিক দিয়ে ব্লাড অনবরত বেরোচ্ছে।
কি চাইছেন এখন, যেটা যে গাড়িতে বা কিছুতে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা তো সঠিক জানতে চাইছেন?
আমরা অবশ্যই সঠিক জানতে চাইছি।
কিভাবে হলো দুর্ঘটনা,
যে কিভাবে ঘটনাটা ঘটলো কি, হ্যাঁ, যদি আমরা জানতে পারি তাহলে তো খুব আমাদের ভালো হয় বিষয়টা।
কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি হচ্ছে কালীতলা দিয়া, গ্রাম পোস্ট কালীতলা দিয়া, থানা বহরমপুর, জেলা মুর্শিদাবাদ।
মানে ওই বাড়ি যাওয়ার সময়তেই হয়েছে?
বাড়ি যাওয়ার সময়তেই 4টে 10-এ অ্যাক্সিডেন্টটা।
আপনার নাম?
আমার নাম সন্দীপ মণ্ডল।